এসো কথা শিখি।
পাঁচ। হুম, এটা হচ্ছে পাঁচ, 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 পাঁচ। চলো পাঁচটা লিখতে একটু কিন্তু কঠিন, আমরা চেষ্টা করব, তাই না? হুম, আমার কাছে অনেক কঠিন লাগে পাঁচ। চলো তারপর আমরা একটু চেষ্টা করি। ও হয়েছে, হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে, হয়েছে তো, ভালোই হয়েছে। তুমিও লেখো তো দেখি। এইভাবে, এইভাবে, এইভাবে পাঁচ, এইভাবে, এইভাবে, এইভাবে পাঁচ, এমন, এমন পাঁচ। সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। চলো আবার লেখো। পাঁচ, পাঁচ, পাঁচ। হুম, পাঁচ এবার যাবে চারের পাশে। হুম, পাঁচ। চলো এদেরকে আমরা একটা ট্রেনের মতো করে এই দিকে নিয়ে আসি। পিপ পিপ। হুম, এটা হচ্ছে আমাদের সংখ্যার ট্রেন। এক, দুই, তিন। তিন, তুমি সোজা হও, বেবি তোমাকে দেখতে পাচ্ছে না। গুড। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ। হুম, সুন্দর হয়েছে। এরপরে কে আসবে বলো তো? পাঁচের পরে, পাঁচের পরে কে আসবে? তার আগে আসো আমরা আঙ্গুল দিয়ে এই পাঁচকে কিভাবে দেখাবো বলো তো? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচ। আমার হাতে দেখো পাঁচটা আঙ্গুল। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচ, তাই না? এখানে পাঁচটা আঙ্গুল, পাঁচ হয়েছে এখানে। চলো এরপরে কে আসবে বলো? এরপরে আসবে ছয়, আসবে এরপরে ছয়। এটা হচ্ছে ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। চলো এবার আমরা ছয় লিখবো। ছয়, ছয় কিন্তু পাঁচের মতো, দেখো।
তাই না? পাঁচের মতো। পাঁচটা এভাবে এসে এভাবে হয়েছে, ছয়টা এভাবে এসে এভাবে হয়েছে, শুধু এখানে এটা নেই। চলো আমরা একসাথে ছয় আঁকি। ছয়, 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 ছয়। তুমিও লেখো ছয়, দেখি তোমারটা কেমন হয়েছে। হুম, ওয়াও, অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। তোমার লেখা অনেক সুন্দর, thank you. এরপরে ছয়ের পরে কি আসবে তুমি জানো বলো তো? বলো আমাকে, ছয়ের পরে কি আসবে? ছয়ের পরে আসবে সাত। এটা সাত, সাত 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 সাত, এটা সাত, সাত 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 সাত, এটা সাত। চলো আমরা এবার সাত লিখবো। সাত, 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 সাত। এটা হচ্ছে সাত, সুন্দর সাত। হ্যাঁ, সাত। এই হচ্ছে সাত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাত। চলো আমরা হাত দিয়ে দেখব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, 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 সাত। হুম, সাতের পরে কে আসবে বলো তো তুমি আমাকে? সাতের পরে আসবে আট। এটা আট।